এ দোকানদার কই? এ দোকানদার তো নাই, কিছু একটা লয়ে যায়।
আরে ভাই, কি ঘটনা কি?
আইনেন, চাইপে থাকেন, চাইপে থাকেন।
আর দোকানে তো আমার।
আব্বা, ফাঁসা ভাই রাখবি তো ফালাই বিয়ে করছে।
তাহলে আমি কি করতাম?
আমরা না সবসময় কইতেন ফাঁসা ভাই রাখবির মতন হইতো।
50-50, আমি যা আমার টাকাটা কই গেল রে? দেখি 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 টাকাটা আছে কি চাই ভাই। হাসান ভাই, দাঁড়ান দাঁড়ান, আগে যাইলে বাগে খায়, পিছে যাইলে টাকা পায়, বুঝছেন?
তাইলে আমরা পিছে পিছে যাবো।
কিরে, টাকা পাইছি তো। কিরে, তুই না কইছিস তুই পিছে গেলে টাকা পা? তোর কথা ধরে তো নাই টাকাটা পাইলাম না। হ্যাঁ।
কি টিয়া কবে নিছেন? টাকা দিবেন নি না দল বললে আইতাম মিয়া। হ্যাঁ,
দল বল লইয়া।
ওই মিয়া, আর কাকার লই টিয়া বার কারণ তাড়াতাড়ি।
কিরে, এটা টাকা দাস না কিলাই? কিসে তো তোর সমস্যাটা কি?
সাইফ শহর আছে।
আরে রাখ।
এই ব্ল্যাক টাইগার দুর্গা বাজার পানা ফুটে বাবা তুই না টাকা দাস। টিয়া দিবেন নি? আর কি লাগিল এবার টিয়া দিবেন নি?
ও ধরা খাইছে।
টাকা নিছিস 1 লাখ টাকা, টাকা নিবার সময় মানুষ ডাক দিস।
সাকিব, এই সাকিব, হাসপাতালে তোর খবর আছে, তোর প্রেমিকা 2 দিন বাঁচবো।
2 বছর অপেক্ষা করতে আইছি, আর 2 দিন বুঝি অপেক্ষা করতে পারতেন না। আচ্ছা বড় ভাই, আমি যদি গরিব মানুষ হইতাম তাহলে কি আপনি আমার লগে সম্পর্ক রাখতেন?
না বেটা, তোর মতন ফকিনি লগে একা সম্পর্ক করে।
अरे वाह, ये तो मेरा भाई नहीं, ये मेरा दोस्त नहीं, ये तो मेरा दुश्मन है।
হ্যালো।
আরে কাকা, কি হয়েছে?
কিরে বাতিজা, বড় ধরনের একটা বিপদে আছি, 500 টাকা ধার দিতে পারবি? একটু ইমার্জেন্সি।
আমার কাছে তো টাকা নাই, আমি একজনের কাছ থেকে ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দ্রুত ব্যবস্থা কর।
রাজন ভাইরে ফোন দিতে হইব।
কিরে কি হয়েছে?
রাজন ভাই, 500 টাকা তো লাগে, একটু তাড়াতাড়ি করে ব্যবস্থা করে দিতে পারবেন নি?
ভাইয়ের কাছে তো এখন কোনো টাকা নাই। তোরা কেমন একজনকে ফোন দিতেছি, শিওর একটা শিওর টাকাটা পাবি, তোর ভাই ম্যানেজ করে দিতেছি, রাখ।
তাহলে একটু তাড়াতাড়ি করেন, লোকটা বিপদে আছে।
সাকিব রেবার ফোন দিতে হইব, রাখ।
হ্যালো
সাকিব, তুই করে 500 টাকা ইমার্জেন্সি লাগে, তুই দিতে পারবি নি?
কার কাছে টাকা চাইলাম, ঘুরে ফিরে আমার কাছে আবার ফোন আইল। কে বিপদে উঠছে আর টাকা চাই কি? ওই কিরে, ওই কিরে, আপা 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 আপা। ওই মার।
আমাদের না রাস্তায় গেলে না।